ভারতীয় দলে কি সত্যি ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছেন গৌতম গম্ভীর? রোহিত শর্মা ও বিরাট কোহলিকে ঘিরে একের পর এক ক্রিকেটারের মন্তব্যে কি বাড়ছে দলের ভিতরের অস্বস্তি? রাঁচি থেকে রায়পুর, নেটে মাঠে সাজঘরে ভারতের তারকারা কেন হঠাৎ একযোগে রোহিত বিরাটের প্রশংসায় মুখ খুলছেন? আজকের ভিডিওতে সব তথ্য দেব আপনাদের, একটুও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখলে বুঝবেন পুরো পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তিলক ভার্মার বিস্ফোরক মন্তব্য, নিজের দলের অন্দরে কি ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছেন গৌতম গম্ভীর? গত কয়েকদিনে যেভাবে একের পর এক ক্রিকেটার রোহিত শর্মা ও বিরাট কোহলির পাশে দাঁড়িয়েছেন, তাতে সেই ইঙ্গিতই পাওয়া যাচ্ছে। রাঁচিতে কোহলির ইনিংসের প্রশংসা আগেই করেছিলেন তিলক ভার্মা। এবার রোহিত ও কোহলিকে নিয়ে মুখ খুললেন তিনি। জানালেন, দুই ক্রিকেটার খেললে দলের আত্মবিশ্বাসটাই অন্যরকম থাকে। দুই ক্রিকেটারকে দলে চাইছেন হর্ষিত রানাও। জিও স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিলক জানিয়েছেন ভারতীয় দলে রোহিত কোহলির গুরুত্ব কতটা। তিনি বলেন, আমি লম্বা ফরম্যাট খেলতে ভালোবাসি, তাই একদিনের ক্রিকেট ও টেস্ট ক্রিকেট খেলতে চাই। আর যখন রোহিত ও বিরাট ভাই একই দলে খেলে তখন দলের আত্মবিশ্বাসটাই আলাদা থাকে। তিনি জানিয়েছেন রোহিত কোহলির অভিজ্ঞতা পুরো দলকে কতটা সাহায্য করে। রাঁচিতে প্রথম দিন রোহিত কোহলি অনুশীলন শুরু করলে নেটের পেছনে দাঁড়িয়ে তিনি তা দেখছিলেন। তিলকের ভাষায়, ওদের অভিজ্ঞতা ও জ্ঞান অনেক বেশি, আমি ওদের কাছ থেকে যতটা পারি শিখতে চাই। ওরা দলে থাকলে বাকি ক্রিকেটারদেরও উন্নতি হয়। কোহলির প্রতি তিলকের ব্যক্তিগত সম্মান। তিলক আরও জানিয়েছেন যে তিনি কোহলির ফিটনেসের বিশাল ভক্ত। তিনি বলেন, আমি বিরাট ভাইয়ের সঙ্গে অনেক কথা বলি, বিশেষ করে ওর ফিটনেস ও উইকেটের মাঝে দৌড় নিয়ে কথা হয়। এই বয়সেও বিরাট ভাইয়ের ফিটনেস দুর্দান্ত। তিনি আরও যোগ করেন, আমি চাই বিরাট ভাইয়ের সঙ্গে জুটি বাঁধব, দুজনে দৌড়ে অনেক রান নেব। রাঁচিতে প্রথমবার সামনে থেকে কোহলির শতরান দেখে তিনি অভিভূত। তিনি বলছেন, আমরা কোহলির অন্যতম সেরা ইনিংস দেখতে পেলাম, ব্যাটিং ফিল্ডিং সবেতে সেরা। তিলকের মতে সামনে থেকে কোহলিকে দেখা একেবারে ভাগ্যের বিষয়। এবার মুখ খোলেন হর্ষিত রানা। রায়পুরে অনুশীলনের আগে হর্ষিত রোহিত কোহলিকে নিয়ে কথা বলেছেন। সমালোচকদের দাবি, গম্ভীরের পছন্দ বলে তিন ফরম্যাটে সুযোগ পেয়েছেন হর্ষিত, কিন্তু সেই হর্ষিত এবার দাঁড়ালেন রোহিত ও কোহলির পাশে। তিনি বলেন, রোহিত ভাই বিরাট ভাইয়ের দলে থাকা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। ওদের মতো অভিজ্ঞ ক্রিকেটার দলে থাকলে সাজঘরের পরিবেশটাই বদলে যায়। হর্ষিতের মতে সাজঘরে বসে তাদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, এতে পুরো দলের উন্নতি হয়। কুলদীপ যাদবের কোহলি মোহ। রাঁচিতে ভারতের জয়ের পর কুলদীপ যাদবও মুখ খোলেন। তিনি জানান, কোহলি দলে থাকলে তার আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে যায়। কুলদীপ বলেন, কোহলি সবসময় এসে বলে যায় কি করতে হবে, ওর মতো সিনিয়রেরা পাশে থাকলে সব সময়ই ভালো। তার মতে কোহলিকে পাওয়া মানে দলের জন্য আলাদা শক্তি ও স্ফূর্তি। লোকেশ রাহুলও বললেন একই কথা। ম্যাচের আগে ভারতের পরিবর্ত অধিনায়ক লোকেশ রাহুল বলেছিলেন, রোহিত ও কোহলির গুরুত্ব আমাদের দলে খুব বেশি।
ওদের অভিজ্ঞতা দলের সকলকে অনেক সাহায্য করে। রবিবার পুরস্কার বিতরণীতে এসে রাহুল আরও বললেন, রোহিত আর কোহলিকে এভাবে খেলতে দেখলে খুব মজা লাগে। সাজঘরে ওদের দেখতে পাওয়া আমার কাছে সব সময়ই খুব মজার। এখানে বড় প্রশ্ন, এতগুলো ক্রিকেটার একযোগে কেন রোহিত কোহলির প্রশংসায় সরব? এটা কি গম্ভীরের নেতৃত্বকে লক্ষ্য করে কোনো বার্তা, নাকি ভারতীয় ড্রেসিং রুমে কোনো অদৃশ্য বিভাজন তৈরি হয়েছে? তবে এই ভিডিওতে আমরা শুধুই তথ্য রাখলাম, বিশ্লেষণ করতে আপনারা চাইলে কমেন্টে বলুন। তো বন্ধুরা, এটাই ছিল রোহিত কোহলিকে ঘিরে একের পর এক ক্রিকেটারের মন্তব্য, যা সরাসরি গম্ভীরকে ঘিরে নতুন বিতর্কের জন্ম দিচ্ছে। আপনি কি মনে করেন গম্ভীর কি সত্যিই কোণঠাসা, নাকি এটা শুধুই কাকতালীয়? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন TSPN বাংলাকে, ক্রিকেটের সব আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ।